স্বাগতম বন্ধুরা, car bus lover চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমরা বেড়াতে যেতে কে না ভালোবাসি, সবাই ভালোবাসি। তো বেড়াতে গেলে আমরা সাধারণত যাদের প্রাইভেট কার আছে তারা প্রাইভেট কারে কিংবা ভাড়া গাড়িতে ফ্যামিলি মিলে যাওয়া হয় এবং কোনো ট্যুর কিংবা কোনো ট্রাভেলসের সঙ্গে আমরা যাই। কিন্তু যখন বন্ধুবান্ধব মিলে 20-25 জনের একটা টিম বেড়াতে যাব তখন একটাই গাড়ি আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে ট্রাভেলার গাড়ি। তো আজকের ভিডিওতে এমনই একটি ট্রাভেলার গাড়ির ভিডিও আপনাদের জন্য পেশ করব। তো যে ট্রাভেলার গাড়িটা কোথা থেকে মডিফাই হয়েছে, প্লাস কে মডিফাই করে এরকম ভালো, যাদের ট্রাভেলার গাড়ি আছে এরকম মডিফাই করতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। So let's start. হ্যাঁ বন্ধুরা, এই সেই গাড়ি যে গাড়ির আজকে পুরো মডিফাইটা দেখব। তো এখন যিনি স্টিকারের কাজ করছেন এবং পুরো গাড়িটাকে সুন্দর স্টিকারে সাজাচ্ছেন তিনি আমাদের সকলের প্রিয় তমলুকের one of the best sticker artist Ranjan দা। তো চাইলে এরকম যদি গাড়ির কেউ স্টিকারের কাজ করাতে চান অবশ্যই রঞ্জন দার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার জন্য ডেসক্রিপশানে রঞ্জন দার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। এবং যে গ্যারেজে এই গাড়ির কাজ হচ্ছে সেটি হাজরা বডি বিল্ডার্স, যেখানে খুবই অল্প খরচে সুন্দর সুন্দর গাড়ির রিপেয়ারিং প্লাস কাজ করানো হয়ে থাকে। তো চাইলে হাজরা বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো নাম্বার ডেসক্রিপশানে থাকবে হাজরা বডি বিল্ডার্সেরও। আর এই যে গাড়িটা যে ট্রাভেলসের সেটি হচ্ছে রূপম ট্রাভেলস, যেটি হাওড়া ট্রাভেলস। তো দেখুন পুরো রূপম ট্রাভেলসের কত সুন্দর স্টিকারের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন পুরো বাসটা আপনাদেরকে এক এক করে দেখাই। তো দেখুন 2x2 AC coach, এটি টোটাল 26 সিটার গাড়ি। তো ট্রাভেলার 2.6 সিআরের ফোর্সের গাড়ি রয়েছে এটি। তো গাড়ির সাইড ইন্ডিকেটার এটির। তো চলুন পুরো লাইটিংটা দেখে নিই গাড়ির বাইরে, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট সব কিছু। তো গাড়ির সামনে এক্সট্রা করে ফগ লাইট লাগানো রয়েছে, দেখুন দুটি, সঙ্গে গ্রিল তৈরি করা রয়েছে। তো নিচের দিকে রয়েছে সাইড ইন্ডিকেটার লাইট এক্সট্রা করে লাগানো। তো এটির সামনে ফোর্স লোগো, পুরো সামনের গ্রিল থেকে শুরু করে স্টিকারের কাজ দেখুন কেমন রয়েছে পুরো গাড়িটার। তো এটি গাড়ির ফ্রন্ট পুরো লুকটা এবং ওপরে দেখুন জয় মা কালী লাইটিং বোর্ড রয়েছে। তো এটি গাড়ির ব্যাক লুক। তো ব্যাক লুক কি কি রয়েছে দেখুন, কেমন স্টিকারের কাজ করা রয়েছে।
তো পুরো ব্যাক লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এটি গাড়ির সাইড লুক, যেখানে লেখা রয়েছে রূপম ট্রাভেলস sticker এর ওপর এবং নিচের দিকে কার্টুনের ছবির স্টিকারিং করা রয়েছে। কাঁচের ওপরেও রয়েছে sticker এর কাজ, সুন্দর সুন্দর sticker দিয়ে। তো পুরো লুকটা দেখুন গাড়ির কেমন রয়েছে। তো এই গাড়িটি যদি ভাড়া করতে চান তাহলে রূপম ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রইল। তো এবার চলুন পুরো গাড়ির পেছনে কি রয়েছে আপনাদেরকে দেখাই। তো দেখুন গাড়ির পেছনে রয়েছে একটি বিগ সাইজের উফার, সঙ্গে উফার কন্ট্রোলের জন্য কিছু মেশিনও রয়েছে। তো দেখুন উফারটা রয়েছে JBL এর, অরিজিনাল JBL woofer রয়েছে এটি। তো এর সাউন্ড কোয়ালিটি জবরদস্ত হবে, একেবারে গ্যারেন্টি। তো এটি গাড়ির একেবারে ফ্রন্ট, যেখানে মা কালীর একটি পেতলের মূর্তি রয়েছে সিংহাসনের উপর এবং ফোর্ড গাড়ি, যার স্টিয়ারিং দেখুন এবং মিটার কনসোল, পুরো সামনের ড্যাশবোর্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। তো উপরে দেখুন একটি টিভি রয়েছে, মানে টিভি এক্সট্রা করে লাগানো হয়েছে গাড়িতে। তো এখনও কাজ চলছে গাড়ির, সঙ্গে ভেতরেও স্পিকার রয়েছে, সোনির হাই কোয়ালিটির স্পিকার। তো সাউন্ডের দিক থেকে ভাই কাঁপিয়ে দিতে চলেছে গাড়ি। তো সঙ্গে অনেক লাইটেরও কাজ করা হয়েছে, যদিও এটা দেখাতে পারছি না দিনের বেলা বলে। তো সিট টিট দেখুন একেবারে নতুন গাড়ি, সদ্য এসে মডিফাই চলছে। তো 26 সিটার গাড়ি এটি। তো গাড়ির লাগেজ রেখে নিচে রয়েছে এসি হাওয়া আসার পয়েন্ট, যেগুলি প্রত্যেকটি সিটের ওপরেই একেবারে প্যাসেঞ্জারের মাথা সোজা সোজা করা রয়েছে পয়েন্টগুলি। তো গাড়ির পুরো সিলিংটা দেখুন, যেখানে লম্বা লম্বা হোয়াইট লাইট রয়েছে, এসি জালি রয়েছে। তো পুরো উপরের সিলিংটা ঠিক এই রকম রয়েছে। তো সিটের নিচের দিকে দেখুন একটি ডিজে লাইটও রয়েছে। তো এই ছিল হাওড়ার রূপম ট্রাভেলসের ফুল ট্রাভেলার গাড়ির রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো গাড়ির রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করেই আমি আমার ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।